ওরিয়নের ওবায়দুল করিম ঘুষ লেনদেন, অর্থ আত্মসাৎ, অবৈধ উপায়ে সম্পদ অর্জন, প্রতারণা ও জালিয়াতি সহ ১৪টিরও বেশি মামলা হয়েছে তার বিরুদ্ধে।
Jamuna Air Conditioner. Simplify cooling.
তিন মামলার বিচার শেষে হয়েছে ৪৮ বছরের কারাদণ্ড, কিন্তু তাকে সাজা ভোগ করতে হয়নি, বরং ঘুষ দুর্নীতির মাধ্যমে কারাদণ্ড ঘোষিত রায়ের নথিও গায়েব করে দিয়েছেন তিনি। ১৯৯৬ সাল থেকে সব সরকারের আমলেই ঘুষ দুর্নীতির আশ্রয়ে টিকে আছেন তিনি। তবে এসব করেও ২০০৭ ও ৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মামলা থেকে বাঁচতে পারেননি। ২০০৯ সাল থেকে এখন পর্যন্ত তিনি বিগত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিদের নিজের প্রতিষ্ঠানে পার্টনার বানিয়েছেন। সাজা থেকে রক্ষা পেতে প্রভাবশালীদের ঘুষ দেওয়া ছাড়াও নানাভাবে পক্ষে রাখার চেষ্টা করেছেন। গড়ে তুলেছেন ওয়ান এন্টারটেইনমেন্ট নামে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে শুধু ঘুষই দেওয়া হতো। এরই মধ্যে গত বছর ৫ মে হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চের দেওয়া রায়ে প্রমাণিত হয়েছে ২০০৫ ও ৬ সালে বিএনপি জামায়াত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী ও তার স্ত্রীকে অন্তত ২৫ কোটি টাকা ঘুষ দিয়েছেন ওবায়দুল করিম। ২৭৩ পৃষ্ঠার ওই রায়ে উল্লেখ করা হয়, ওরিয়নের ডিজিটাল পাওয়ার অ্যাসোসিয়েট লিমিটেড অনৈতিকভাবে কয়েকটি বিদ্যুৎ প্রকল্প বাগিয়ে নিতে ২০০৫ ও ৬ সালের বিভিন্ন সময়ে তৎকালীন বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু ও তার স্ত্রী রুমানা মাহমুদকে অন্তত ২৫ কোটি টাকা ঘুষ দিয়েছে। এর মধ্যে নিজের সাউথ ইস্ট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে চেকের মাধ্যমে টুকুকে ৫০ লাখ টাকা দেন ওবায়দুল করিম। এছাড়া ২০০৬ সালের ৬ জুন ওয়ান এন্টারটেইনমেন্টের মাধ্যমে ভারতের স্টেট ব্যাংক অব ইন্ডিয়া এবং বাংলাদেশের আইএফআইসি ব্যাংকের দুটি অ্যাকাউন্ট থেকে অন্তত ১,২৪,২৩,৭৭৯ টাকা দেওয়া হয়েছে। এসব টাকা থেকে ৪৭,৭৬,৯০৬ টাকায় একটি BMW গাড়ি, ৭৪,০৮,৩০০ টাকায় বসুন্ধরা আবাসিক এলাকায় ৩ কাঠার একটি প্লট টুকুকে কিনে দেওয়া হয়েছে। বাকি ২,৩৮,৫৮৩ টাকা দেওয়া হয়েছে স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার মাধ্যমে। তবে ওবায়দুল করিম দাবি করেছেন, সেই টাকা ওই সময় ভারতে অবস্থানরত তার ভাইকে বাড়ি ভাড়া বাবদ দেওয়া হয়েছিল। ২০০৫ সালে ৬ ডিসেম্বর টুকুর স্ত্রী রুমানা মাহমুদকে ওয়ান এন্টারটেইনমেন্ট থেকে ওরিয়েন্টাল ব্যাংক কারওয়ান বাজার শাখা থেকে পে অর্ডারের মাধ্যমে ১ কোটি টাকা দেওয়া হয়। এই পে অর্ডারে রিসিভার হিসেবে ওবায়দুল করিমের জামাই মেহেদী হাসানের নাম থাকলেও পরে তার নাম কেটে দিয়ে সেখানে রুমানা মাহমুদ লেখা হয় এবং পার্টিকুলার রিসিভার হিসেবে ওই টাকা রুমানা মাহমুদ উঠিয়ে নেন। এর আগে একই বছর ২৮ মার্চ রুমানা মাহমুদকে পে অর্ডারের মাধ্যমে আরও ১ কোটি টাকা দেওয়া হয়। এভাবে বিভিন্ন সময়ে ওবায়দুল করিম অন্তত ২৫ কোটি টাকা ঘুষ দিয়েছেন বলে রায়ের বর্ণনায় উল্লেখ রয়েছে। পুরো রায়টি লেখেন বিচারপতি নজরুল ইসলাম তালুকদার। রায় সমর্থন জানান বিচারপতি খিজির হায়াত। এদিকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাজ পেতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরীকে গাড়ি ঘুষ দেওয়ার অভিযোগে ২০০৭ সালের ৫ জুন ধানমন্ডি থানায় একটি মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় ওবায়দুল করিম সহ ৫ জনকে আসামি করা হয়েছিল। তদন্ত শেষে তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। বিচারিক আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে ওবায়দুল করিম এ মামলার বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করলে শুনানি শেষে অব্যাহতি পান। ১৪টিরও বেশি মামলা ও ৩ মামলায় ৪৮ বছরের কারাদণ্ড মাথায় নিয়ে ২০০৯ সালে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন ওবায়দুল করিম। আওয়ামী লীগের নেতৃত্বে ১৪ দলীয় জোট সরকার গঠিত হলে সব অপকর্মের দায় থেকে বাঁচতে এবং ওই সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপি সহ ক্ষমতাধর নেতাদের বাগে আনতে তার কয়েকটি প্রতিষ্ঠানে মন্ত্রিসভার অনেককেই পার্টনার করে নেন তিনি। এর মধ্যে ওরিয়নের অঙ্গ প্রতিষ্ঠান ডিজিটাল পাওয়ার অ্যান্ড অ্যাসোসিয়েট লিমিটেডের পরিচালকের পদ দেওয়া হয় সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী মির্জা আজমকে। ডাচ বাংলা পাওয়ার অ্যাসোসিয়েট লিমিটেডের পরিচালকের পদ দেওয়া হয় আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমকে। ওরিয়ন পাওয়ার সোনারগাঁও লিমিটেডের পরিচালক পদ দেওয়া হয় শামীম ওসমানকে। এ পন্থা অবলম্বন করে গেল ১৬ বছর ধরাছোঁয়ার বাইরেই ছিলেন ওবায়দুল করিম এবং অন্তর্বর্তী সরকারের আমলেও তিনি সেই অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।